আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি অনুক্রম ও ধারা অধ্যায়ের অনুশীলনীর চার নম্বর অঙ্কটি নিয়ে। ঠিক আছে, এখন আমরা অনুশীলনীর চার নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, অঙ্কটি দেওয়া আছে, তোমার পড়ার ঘরের মেঝেতে তুমি সমবাহু ত্রিভুজাকৃতির একটি মোজাইক করতে চাও, যার বাহুর দৈর্ঘ্য অর্থাৎ প্রতি বাহুর দৈর্ঘ্য হলো বারো ফুট। মোজাইকটা হবে সাদা ও নীল রঙের টাইলস থাকবে। ওকে, প্রতিটি টাইলস এর দৈর্ঘ্য আবার বারো ইঞ্চি। ঠিক আছে, সুষম ত্রিভুজাকৃতির টাইলসগুলো, তাহলে এখন আমরা কি করব, এই টাইলসগুলো বিপরীত রঙে বসে মোজাইকটি সম্পূর্ণ করব। ওকে, তাহলে প্রথমেই আমরা চারের ক নম্বর অঙ্কটি সমাধান করব। চারের ক, এখানে দেখো আমি একটা মডেল তৈরি করেছি, তৈরি করে রেখেছি। এইটা চতুর্দিকে এটা একটা আনুপাতিক চিত্র কিন্তু আমি অঙ্কন করেছি। ঠিক আছে, ধরো এদিকে আছে বারো ফুট, বারো ফুট, আবার এদিকেও কিন্তু বারো ফুট আছে, বারো ফুট, এখানে এদিকেও কিন্তু বারো ফুট আছে। ওকে, কিন্তু এটা আমি আনুপাতিক চিত্র কিন্তু অঙ্কন করেছি, আগেই বলেছি। তার মানে বারো ফিট করে আমরা এই চিহ্নিত করব, অর্থাৎ এই বাহুটাকে চিহ্নিত করব প্রথম, এই বাহুটা এক ফুট পর পর চিহ্নিত করব, এটাও আমরা এক ফুট পর পর চিহ্নিত করব। ঠিক আছে, অর্থাৎ এখানে আমি বারো ইঞ্চি নিয়েছি, বারো ইঞ্চি, এ বাহুটার দৈর্ঘ্য বারো ইঞ্চি, এ বাহুটার দৈর্ঘ্য বারো ইঞ্চি, এ বাহুটার দৈর্ঘ্য বারো ইঞ্চি। আমি আগেই বলেছি এটা কিন্তু আমি আনুপাতিক মডেল তৈরি করেছি। ঠিক আছে, দেখো এখন প্রথমেই এইদিকে আমি স্কেল ধরে স্কেল ধরে এক ইঞ্চি করে এক ইঞ্চি করে এখানে একটা চিহ্নিত করেছি, তারপর যে এখানে একটা, এখানে একটা, এভাবে এগারোটা চিহ্নিত করেছি একই সমানে এক ইঞ্চি পর পর। আর বারো ফুট হলে তাহলে এক ফুট পর পর হতেও কিন্তু এগারোটা চিহ্নিত আমরা করলাম। এ বাহুও তাই আমরা এগারোটা চিহ্নিত করেছি, এভাবে এভাবে আমরা চিহ্নিত করেছি। ঠিক আছে, এখানে এ বাহু আমরা এক ইঞ্চি পর পর চিহ্নিত করেছি, আর যদি বারো ফুট হতো তাহলে এক ফুট পর পর চিহ্নিত করতাম। এখানেও আমরা এভাবে চিহ্নিত করেছি। ঠিক আছে, করার পরে এরপরে আমরা কি করেছি, আমরা এই দিকে যোগ করে দিয়েছি, অর্থাৎ এই চিহ্নিত আর এই চিহ্নিত আমরা যোগ করে দিয়েছি, এখানে এই চিহ্নিত আর এই চিহ্নিত যোগ করেছি। এবার পর্যায়ক্রমে এই চিহ্নিত আর এই বাহুর এই চিহ্নিত আমরা যোগ করে দিলাম, এভাবে আমরা যোগ করেছি। ওকে, আবার এদিক যখন করছি তখন এখানে যে চিহ্ন চিহ্ন দেওয়া আছে আর এখানে যে চিহ্ন, এখানে এইভাবে আমরা এই দিক যোগ করে দিয়েছি। ওকে, কচাকচিভাবে সবগুলো হচ্ছে, এভাবে যোগ করে দিয়েছি, এখানে এই চিহ্ন, এখানে এই চিহ্ন।
তাহলে করলাম। আবার এখানে এসে এই দিক কিন্তু আমরা এভাবে আমরা যোগ করে দিচ্ছি, অর্থাৎ এই চিহ্নিত আর এই চিহ্নিত, যে, যে চিহ্নিতগুলো করেছি বাহুর উপরে সেই চিহ্নিতগুলো যোগ করে দিয়েছি। ওকে, যোগ করার পরে যেহেতু আমাদের সাদা ও নীল রঙের টাইলস, তাহলে আমরা প্রথমেই নিয়েছি সাদা টাইলস। ওকে, তারপরে হলো দুটা সাদা টাইলস আর মাঝে একটা নীল টাইলস। এভাবে আমরা এই মডেলটি তৈরি করেছি। ওকে, তাহলে আমাদের দেওয়া আছে এখানে, অর্থাৎ এখানে সমবাহু ত্রিভুজ আকৃতির সমবাহু ত্রিভুজ আকৃতির ত্রিভুজ আকৃতির ত্রিভুজ আকৃতির মোজাইকটির মোজাইক মোজাইকটির প্রতিবাহুর দৈর্ঘ্য প্রতিবাহুর দৈর্ঘ্য বারো ফুট, ঠিক আছে, বারো ফুট। এবং আমাদের যে টাইলসগুলো আছে নীল কালার এবং সাদা কালারের, প্রতিটা টাইলসেরও প্রতিটা বাহুর দৈর্ঘ্য কিন্তু কত ইঞ্চি? বারো ইঞ্চি, অর্থাৎ এক ফুট করে আছে। ওকে, তাহলে আমাদের টাইলসের দৈর্ঘ্য সমবাহু টাইলসের দৈর্ঘ্য বারো ইঞ্চি। ওকে, বারো ইঞ্চি। তাহলে বারো ইঞ্চি মানে কিন্তু এক ফুট। তাহলে আর আমাদের মোজাইক করতে হবে কতটুকু? বারো ফুট। তার মানে প্রতিটা টাইলসের দৈর্ঘ্য কিন্তু এক ফুট আছে। তার মানে কয়টা টাইলস লাগবে? মোট বারোটা টাইলস লাগবে। ওকে, তাহলে আমরা এখানে লিখতে লিখতে পারি সুতরাং মোট বারোটি টাইলস লাগবে, টাইলস লাগবে।
ওকে, এইটাই ছিল আমাদের কয়ের সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এখন আমরা চারের খ নম্বর অঙ্কটি সমাধান করব। ওকে, দেখো আমরা এই চারের খতে আমরা কি করব, টাইলসের সংখ্যা বের করব, অর্থাৎ কোন রঙের টাইলসের সংখ্যা কতটি। যেহেতু এখানে দুই রঙের টাইলস আছে, একটা সাদা একটা নীল। যেহেতু আমরা এখানে শুরু করেছি সাদা টাইলস দ্বারা, তাহলে প্রথমে আমরা সাদা টাইলসের সংখ্যা বের করব। ওকে, দেখো তাহলে আমরা লিখতে পারি যে প্রথম স্তরে প্রথম স্তরে সাদা সাদা টাইলস টাইলস থাকবে থাকবে একটি, অর্থাৎ এই দেখো একটি আছে, এবং দ্বিতীয় স্তরে আছে দুইটি। তাহলে আমরা লিখব দ্বিতীয় স্তরে সাদা টাইলস থাকবে দুইটি। ওকে, এরপরে দেখো তৃতীয় স্তরে তৃতীয় স্তরে সাদা টাইলস থাকবে তিনটি। ওকে, এরপরে দেখো চতুর্থ স্তরে চতুর্থ স্তরে টাইলস থাকবে চারটি। ওকে, এভাবে আমরা প্রতিটা বের করব, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম সবগুলো আমরা বের করতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা অত না বের করে আমরা এখানে একটা ডট ডট দিয়ে দিই যে এভাবে বের হবে। এবং লাস্টে কত, যেহেতু বারো স্তরে আমাদের সাজানো আছে, তাহলে আমরা বারোতম স্তরে কতগুলো আছে সেটা দেখে নিই। দেখো বারোতম স্তরে স্তরে সাদা টাইলস থাকবে টাইলস থাকবে তাহলে বারোটি, অর্থাৎ স্তরের সমসংখ্যক সবগুলোতেই টাইলস থাকছে। এখানে একটাতে ছিল, প্রথমটাতে একটা, দ্বিতীয়টাতে দুটো, তাহলে বারোতমটা কয়টা থাকবে, বারোটি থাকবে। ওকে, এখন আমরা এর একটা ধারা কিন্তু আমরা লিখতে পারি। দেখো ধারাটি ধারাটি তাহলে one plus two plus three plus four plus dot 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 dot, অর্থাৎ এইগুলোই কিন্তু আমি লিখছি, ঠিক আছে? Dot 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 plus লাস্টে আছে কত? বারোটি। তার মানে এখানে পদ আছে কয়টা? বারোটা। ওকে, এখন আমরা একটা সূত্র জানি যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্রটা আমরা লিখে ফেলব। ওকে, দেখো এন সংখ্যক এন সংখ্যক এন সংখ্যক স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সমষ্টি হলো কত? S N equal N into N plus one divided two. এইটা হলো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এইটা একটা কিন্তু স্বাভাবিক সংখ্যার ধারা। ওকে, তাহলে আমাদের এখানে যেহেতু মোট পদ আছে বারোটা, এই বারোটি পদের সমষ্টি আমরা বের করব। ওকে, দেখো তাহলে আমরা লিখতে পারি যে বারোটি পদের সমষ্টি সমষ্টি হলো, তাহলে এস এই বারো মানেই হলো এই এন এর মান কিন্তু বারো। ওকে, তাহলে আমরা বারোটা বসিয়ে দিলাম, যেখানে যেখানে এন আছে আমরা বারো বসিয়ে দেব। তাহলে এন এর মান বারো, ব্র্যাকেট এখানে এন এর মান বারো প্লাস ওয়ান, ওকে নিচে হলো টু। এরপরে দেখো তাহলে এখানে বারো আমি লিখলাম, বারো গুণন এই বারো আর একে তেরো, এখন দেখো দুই, তাহলে দুই দিয়ে যদি আমি বারো কেটে দিই ছয়, তাহলে এখন ছয় তেরো কত হয়? আটাত্তর। বা এখানে যদি আমি ফ্রেশ করে লিখি যে ছয় গুণন তেরো, তাহলে ছয় তেরো আটাত্তর। ওকে, তাহলে সাদা টাইলস আমরা কিন্তু পেয়ে গেলাম কতগুলো? আটাত্তরটি। ওকে, তাহলে আমি এখানে লিখতে পারি সুতরাং সাদা টাইলস সাদা টাইলস টাইলস আটাত্তরটি। ওকে, তাহলে সাদা টাইলস কিন্তু আমরা বের করে ফেললাম। এখন আমরা কি করব প্রিয় শিক্ষার্থী, এখন আমরা নীল টাইলস বের করব। অর্থাৎ দেখো নীল টাইলস কিন্তু দ্বিতীয় স্তর থেকে শুরু হয়েছে। দ্বিতীয় স্তরে আছে একটি, তৃতীয় স্তরে আছে দুইটি, চতুর্থ স্তরে আছে তিনটি, অর্থাৎ স্তরের চেয়ে একটা কম আছে। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু এখানে দ্বিতীয় স্তর থেকে শুরু হয়েছে, তাহলে আমি লিখলাম দ্বিতীয় স্তরে স্তরে নীল টাইলস থাকবে, টাইলস টাইলস থাকবে, থাকবে হলো কয়টা, একটি। এখানে কিন্তু স্তরের চেয়ে একটা টাইলস কম আছে। ওকে, এবার তৃতীয় স্তরে তৃতীয় স্তরে নীল টাইলস থাকবে হলো দুইটি। ওকে, এবার চতুর্থ স্তরে নীল টাইলস থাকবে তিনটি। ওকে, এইভাবে আমরা অনেকগুলো বের করতে পারবো। পঞ্চম স্তরে টাইলস থাকবে চারটি, ঠিক আছে, অর্থাৎ স্তরের চেয়ে একটা কম। তাহলে এভাবে আমরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম সবগুলোই বের করতে পারবো। এজন্য ডট ডট দিয়ে দিলাম। এরপর আমরা লাস্ট কত, বারোতম, যেহেতু বারো স্তরে সাজিয়েছি তাহলে বারোতম স্তরে নীল টাইলস কত আছে সেটা দেখি। বারোতম স্তরে নীল টাইলস টাইলস থাকবে হলো এগারোটি। যেহেতু স্তরের চেয়ে একটা কম, তাহলে এখানে থাকবে এগারোটি। ওকে, এখন দেখো আমরা কি করব, এখন ধারাটা লিখে ফেলব। ওকে, তাহলে ধারাটি ধারাটি ওই আগের মতোই একইভাবে আমরা লিখব one plus two plus three plus, এখানে আমরা কতগুলো করছি ওয়ান টু থ্রি ফোর, তাহলে ফোর পর্যন্ত প্লাস দিয়ে ডট ডট দিয়ে দিলাম প্লাস, এবং বারোতম স্তরে টাইলস থাকবে কতগুলো, এগারোটি। ঠিক আছে, তাহলে আমাদের এখানে থাকলো এগারো। ওকে, এইটা কিন্তু ধারা। একইভাবে আমরা ওই সূত্রের মতোই আমরা আরেকটা সূত্র করব, সেটা হলো কি যে এন সংখ্যক এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, স্বাভাবিক সংখ্যার সমষ্টি, সমষ্টির সূত্র আমরা কি জানি? S N equal N into N plus one divided two. Okay, তাহলে এখানে কিন্তু আমরা কয়টা পদ আছে আমাদের? এগারোটা পদ। তাহলে আমরা লিখতে পারি যে এগারো পদের সমষ্টি, সমষ্টি হলো কত? এস, আমরা এন এর মান বসাবো কত? এগারো। ঠিক আছে, এখানে দেখো তাহলে এগারো ইন্টু এগারো plus one divided two. Okay, এরপরে দেখো তাহলে এখানে আমাদের এগারো আছে, এগারো গুণন এগারোর একে বারো, ওকে, ভাগ টু। এখন টু দ্বারা যদি আমরা এগারোকে ভাগ বারোকে ভাগ করি তাহলে ছয় দুগুণে বারো হয়। ওকে, এখন দেখো এখানে আমরা লিখলাম এগারো গুণন ছয়, তার মানে ছয় এগারো ছেষট্টি এতটি। তাহলে ছেষট্টিটি আমরা কি পেলাম? নীল টাইলস পেলাম। আমি লিখতে পারি সুতরাং নীল টাইলস থাকবে ছেষট্টিটি। ওকে, তাহলে আমরা সাদা টাইলস এবং নীল টাইলস দুটোই কিন্তু আলাদা করে বের করলাম। এখন যদি আমরা আবার নীল টাইলস প্রথমে দিতাম তখন কিন্তু নীল টাইলসের সংখ্যা আটাত্তরটা বের হবে এবং সাদা টাইলসের সংখ্যা ছেষট্টিটা বের হবে। ওকে প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের চারের ক্ষয়ের সমাধান। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা চারের গ নম্বর অঙ্কটি সমাধান করব। চারের গ নম্বর অঙ্কটিতে চেয়েছে কি যে মোট কতগুলো টাইলস প্রয়োজন হবে। ওকে, তাহলে আমরা কিন্তু পেয়ে গেছি যে খ থেকে খ থেকে পাই খ থেকে খ থেকে পাই বা প্রাপ্ত যাই লেখো একই কথা, সাদা সাদা টাইলস টাইলস সাদা টাইলস হলো কত? আটাত্তরটি। ওকে, আটাত্তরটি। আর নীল টাইলস পেয়েছি আমরা কত? নীল টাইলস টাইলস পেয়েছি আমরা হলো কত? ছেষট্টিটি। ওকে, আমরা দুই ধরনের টাইলস কিন্তু পেয়ে গেছি। এখন আমরা কি করব? মোট টাইলস কতগুলো আছে, ঠিক আছে, তাহলে আমরা দুটো যোগ দিয়ে দেবো। তাহলে লিখতে পারি মোট টাইলস, মোট টাইলস সমান হলো আটাত্তর যোগ ছেষট্টি এত টি। তাহলে যোগ করলে কত হয়? ছয় আর আটে চোদ্দো, চার হাতে এক, ছয় সাত সাতে চোদ্দো, অর্থাৎ একশত চুয়াল্লিশটি। ওকে, আমরা সকল টাইলস পেয়ে গেলাম কত? অর্থাৎ মোট টাইলস লাগবে একশো চুয়াল্লিশটি। ওকে, এইটি ছিল চারের গয়ের সমাধান। প্রিয় শিক্ষার্থী, তাহলে চারের ক, খ এবং গ তিনটি অঙ্কই আমি তোমাদেরকে সমাধান করে দিলাম। আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।